আজকের এই ভিডিওতে বাড়িতে দুরকম ফ্রুটস ব্যবহার করে মাফিনস তৈরির recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের জন্য তৈরি স্বাস্থ্যকর এই মাফিনস বানিয়ে ছ থেকে সাত দিন পর্যন্ত আরামসে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি মাফিনসের এই recipe আপনাদের ভালো লাগবে। recipe ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
recipe র শুরুতেই একটা ডিম আমি একটা বোলে ফাটিয়ে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে কিন্তু আমি চিনিটা কম পরিমাণেই ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন ডিম ও চিনিটা একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। এই ফেটানো কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। দেখুন খুব ভালোভাবে ডিম ও চিনিটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের সাদা তেলই ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার ফলে মাফিনসে কোনো রকম কোনো ডিমের গন্ধ বেরোবে না, তাই অবশ্যই ব্যবহার করবেন। এখন ভালোভাবে সমস্ত মিশ্রণটা মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা থেকে দু চামচ পরিমাণ ময়দা তুলে নিয়েছি। এখন ময়দাটা আমি অল্প অল্প করে এই মিশ্রণের মধ্যে ঢেলে ভালোভাবে বিটার দিয়ে বিট করে নেব। একসঙ্গে সমস্ত ময়দাটা দিতে যাবেন না, তাহলে ব্যাটারে দলা পেকে যাবার সম্ভাবনা থাকবে। সমস্ত ময়দাটা দেয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। মাফিন সফট হওয়ার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। কর্নফ্লাওয়ারটাও আমি খুব ভালোভাবে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গরুর দুধ। এখানে আপনারা যে কোনো গুঁড়ো দুধ গুলেও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন দুধটাও আমি ভালোভাবে একেবারে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে আপনারা যে কোনো ফ্রুটস ব্যবহার করে এই একই পদ্ধতিতে মাফিনসের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দুধটা ভালোভাবে মিশ্রণে মিশিয়ে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ বেকিং পাউডার সাথে ওয়ান ফোর চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নেব। সমস্ত মিশ্রণ মেশানো হয়ে গেলে এক পাশে রেখে দেব। অপর পাশে আমি কিছু স্ট্রবেরি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি ব্লুবেরি। এখন এর মধ্যে অল্প একটু ময়দা ডাস্ট করে দেব। ময়দা ডাস্ট করার ফলে ফ্রুটসের টুকরোগুলো কেকের তলায় জমে যাবে না। এখন এই ডাস্ট করা ফ্রুটসের টুকরোগুলো কেক ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অপর পাশে সিলিকনের মোল্ডের ভিতর কাপ কেকের মোল্ড বসিয়ে এখন দু চামচ করে প্রত্যেকটা মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এই একইভাবে আমি সমস্ত মোল্ডে ব্যাটারটা ঢেলে নেব। অপর পাশে গ্যাসের চুলোয় একটা পাত্র আগে থাকতে প্রি হিট করার জন্য বসিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে কেক মোল্ডগুলো বসিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন কেকগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিতে কিন্তু কিছুই লেগে নেই, কেক পুরোপুরি তৈরি। একই পদ্ধতিতে বাকি দুটো মাফিনসও তৈরি করে নিয়েছি। সমস্ত মাফিনস তৈরি। আপনারা চাইলে এই মাফিনসের রেসিপিটা কিন্তু মাইক্রোওভেনেও বানিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে একশো আশি ডিগ্রিতে পনেরো থেকে কুড়ি মিনিট বেক করতে হবে। এখন একটা মাফিনস আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সফট ও স্পঞ্জি মাফিনস তৈরি হয়েছে। আশা করি মাফিনসের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।